ঘুমের অভ্যাস কিন্তু বদলানো সহজ কথা নয়। কারো যদি রাত জাগার অভ্যাস থাকে, সেই অভ্যাসে বদল আনা কিন্তু খুবই মুশকিল। তাহলে কি করে হবে মুশকিল আসান? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের মধ্যে অনেকেরই অফিস থেকে ফিরে ডিনার করতে করতে প্রায় 11টা বেজে যায়। তারপর চলে 11টা থেকে 1টা অবধি ওয়েব সিরিজ দেখার পর্ব। ওয়েব সিরিজ শেষ হলে অনেকেই বিছানায় শুয়ে শুয়ে Instagram বা ফেসবুক ঘোরাঘুরি করতে থাকে, কিন্তু কখন যে ঘড়ির কাঁটা 2টো থেকে 3টে বেজে যায় খেয়ালই থাকে না। এই সময় কিন্তু হঠাৎ করে যদি ধরো একদিন রক্ত পরীক্ষা করলে দেখলে শরীরে বাসা বেঁধেছে অনেক রোগ। এই সময় চিকিৎসকের কাছে গেলে তিনি আদেশ দিচ্ছেন কিন্তু রাত জাগা একদমই চলবে না। তাই হঠাৎ করে কিন্তু এই ঘুমের অভ্যাসের বদল আনা অতটা সহজ ব্যাপার নয়। যাদের ধরো দিনের পর দিন রাত জাগার অভ্যাস, তারা হঠাৎ করে কিন্তু এই অভ্যাসের বদল আনতে পারে না। আস্তে আস্তে করে ধীরে ধীরে কিন্তু সেই অভ্যাসের বদল আনা সম্ভব। অন্তত যদি 3 সপ্তাহ তোমরা সকাল সকাল ঘুম থেকে ওঠো এবং সেই অভ্যাস করলে কিন্তু ধীরে ধীরে তোমাদের সেই অভ্যাসের বদল হবে। এই জন্য কিন্তু অনেকেই বুঝতে পারে না যে শুরুটা কিভাবে করবে। তাই রইল কিছু টিপস। সকালে 6টার মধ্যে ঘুম থেকে ওঠা এবং রাত্রি 10টার মধ্যে ঘুমিয়ে পড়া কিন্তু আমাদের শরীরের পক্ষে শ্রেয়। কিন্তু একদিনে তো এই অভ্যাস বদলানো সম্ভব নয়, তাহলে মুশকিল। আস্তে আস্তে করে অল্প অল্প করে এই ঘুমের সময়টা কিন্তু তোমাদের নিজেদের অ্যাডজাস্ট করে নিতে হবে। কোন সময় ঘুমোতে যাচ্ছ আর কোন সময় ঘুম থেকে উঠছো তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো রোজ একই সময় ঘুমাতে যাচ্ছ আর রোজ একই সময় ঘুম থেকে উঠছো কিনা, না হলে কিন্তু শরীরে সমস্যা হবেই। রাতে ঘুমাতে যাওয়ার অন্তত 2 ঘন্টা আগে ডিনার সেরে ফেলতে হবে। আর এই ডিনার যতটা সম্ভব তেল মশলা কম হয় ততটাই কিন্তু আমাদের শরীরের পক্ষে ভালো। আর ঘুমোতে যাওয়ার আগে তোমরা একদমই কফি খাবে না। যদি গ্রিন টি খাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের ঘুম আসতে সুবিধা হবে। রাতে ঘুমোতে যাওয়ার 1 ঘন্টা আগে কিন্তু তোমাদের এই মোবাইল বা বৈদ্যুতিক যন্ত্র যতটা সম্ভব দূরে রাখা যায় ততটাই ভালো। আর 1 ঘন্টা আগে কিন্তু মোবাইল দেখলে কি হয়, আমাদের ঘুম আসতে দেরি হয়ে যায়। তাই কি করবে, তোমরা বিছানায় শুয়ে অ্যালার্ম সেট করে মোবাইলটা বেশ খানিকটা দূরে রেখে দেবে, যাতে অ্যালার্ম বন্ধ করতে তোমাদের উঠতেই হয় এবং তোমাদের সহজেই ঘুম ভেঙে যেতে পারে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।